ভাই, শরীর আপনার, স্বাধীনতাও আপনার, তাই বলে কি আপনি এভাবে রাখবেন? হাইওয়ে রোডে দিন দিন বাইক চালানোটা টাফ হয়ে যাচ্ছে। এলোমেলো গাড়ি চালানো, পিছের পিলিয়নের হেলমেটবিহীন অবস্থা, সব মিলিয়ে যে একটা পরিস্থিতি হচ্ছে, ইদানিংকালে রাস্তায় বাইক চালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে। কারণ এই চাপড়ি বাইকারদের কারণেই কিন্তু মূলত বাইকার যারা আছে তাদের প্রবলেম হয়ে থাকে। আসলে আমিও এই বাইকারের পিছন ধরছিলাম, দেখি ও কিভাবে চালায়। অনেকক্ষণ থেকে ফলো করছিলাম, আপনারা একটু ফলো করেন। একটা ইন্ডিকেটর বামে জ্বালিয়ে রাখছেন, উনি ডানে গেলেও এটা জ্বলতেছে, বামে গেলেও এটা জ্বলতেছে। আসলে পিছনে আমরা যারা আছি, আমি আছি বা আরও আছে যারা, তারা কি বুঝবে ও যাবেটা কোন দিকে, ও কি বোঝাতে চাচ্ছে, আসলে এটা বোঝা বড় মুশকিল। এই বাইকারগুলোর কারণেই কিন্তু মূলত বাইকারগুলোর সমস্যা হচ্ছে ইদানিংকালে। প্রায়ই আমরা রাস্তার মধ্যে এগুলো দেখে থাকি। এই যে হালকা একটু জ্যামের মধ্যে এই যে পরিস্থিতিটা দেখেন, সবার মা বোন আছে, সময় বাঁচানোর তাগিদে আপনি বাইকে চড়তে পারেন। একটা হেলমেট রাখলে কি হয়? 3 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা দিয়ে একটা বাইক কিনতে পারেন, অথচ পিলিয়নকে আপনার মা, বোন, মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন যেই হোক না কেন, একটা ভালো হেলমেট রাখলে কি হয়? তার আরেকটা জিনিস হচ্ছে শালীনতা, শালীনতাটাও তো বজায় রাখতে পারেন। যাই হোক, আমরা এগুলা প্রতিনিয়তই দেখে থাকি, অভ্যস্ত। এই যে ওড়নাটা ঝুলতেছে, সাবধানতা অবলম্বন করা আরও বেশি জরুরি। আজকেও চলে আসলাম যথারীতি লেডিস পাম্প নামে খ্যাত প্লানা ফিলিং স্টেশন, নাঙ্গলবন্দ, সোনারগাঁও, নারায়ণগঞ্জের মধ্যেই পড়ছে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে। আসলে নোয়াখালী যাওয়া আসার পথে আমরা কিন্তু এই পাম্প থেকেই বেশিরভাগ তেল নিই। ওনারা অত্যন্ত ভালো মানের এবং তেলগুলো অনেক ভালোভাবে পাওয়া যায়।
পরিশ্রম অনুযায়ী পারিশ্রমিক হয়? হ্যাঁ, আপনারা তো দৃষ্টান্ত আমাদের জন্য, আমরা সবসময় আপনাদের এখান থেকে নেই তেল।
এরপরে যদি এরকম পরিস্থিতিগুলো সামনে পড়ে, আপনি কি করবেন? গাড়ি বন্ধ করে দাঁড়িয়ে যাবেন, নাকি চালাবেন, নাকি থাকবেন? আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা বাইক ওভারটেক করে আসছি। মাশাআল্লাহ, কত সুন্দর শালীনতা বজায় রেখে পর্দা করে উনি বাইকে বসে আছে, ডাবল ক্যাফল চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমার সামনে যে বাইকটিকে দেখতে পাচ্ছেন, আপনারাই বুঝে নেন কি দেখতে পাচ্ছেন। আমি কি দেখতে পাচ্ছি, আপনারা কি দেখতে পাচ্ছেন? আল্লাহ আমাদের চোখের জেনা, হাতের জেনা, কথার জেনা, অন্তরের জেনা, সব জেনা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত নিয়ে বলতে চাই, আমরা যারা আমাদের আপন ভাই বোন অথবা পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বিশেষ করে মেয়েলি মানুষগুলোর কথা বলতেছি, তাদেরকে নিয়ে আমরা বাইকে করে যাব কোথাও সময় বাঁচানোর জন্য, অন্তত একটু পোশাক আশাকের দিকে একটু খেয়াল করবেন। ভাই, শরীর আপনার, স্বাধীনতাও আপনার, তাই বলে কি আপনি এভাবে রাখবেন? আপনি জানেন আপনার এই পোশাকের কারণে কত মানুষের চোখের জেনা হচ্ছে, কত মানুষ গুনাহ কামাইতেছে, কত মানুষের গুনাহ হইতেছে। আপনি কিন্তু এই সকল মানুষের গুনার ভাগীদার কিন্তু আপনিও। আপনি ইচ্ছা করে এইভাবে চলতেছেন আর মানুষকে বিভিন্নভাবে গুনার কাজে লিপ্ত করতেছেন। অথচ আপনার চোখে পড়লে আপনি আবার সেই আন্দোলন করে বসে বলে বসবেন যে পুরুষরা খারাপ, পুরুষরা এলোমেলোভাবে তাকায়। না, আপনি যদি এভাবে না চলতেন পুরুষের চোখ যেত না। কারণ আপনাকে ওভারটেক করার আমি বহুবার চেষ্টা করার পরেও কিন্তু পারতেছিলাম না, ওভারটেক করি আবার আপনি সামনে যাচ্ছেন। ঠিক এভাবেই আসলে হাজারো ঘটনা অনেক সময় আমাদের চোখের সামনে পড়ে থাকে। অত্যন্ত খারাপ লাগে, কিছু করার নেই। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক এবং সহি বুঝ দান করুক, যাতে আমরা আরও বেশি করে বুঝতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে বেশি বেশি দান করুক। এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন সবাই, সবাই খেয়াল রাখবেন।